coxsbazar না যেয়েও যে ব্রাহ্মণবাড়িয়াতে বসে coxsbazar-এর শুটকি আনা সম্ভব, আসলে এই পেজটা না দেখলে বুঝতামই না। আমাদের সবার coxsbazar-এর শুটকি খেতে অনেক বেশি ইচ্ছে করতেছিল, এজন্য অনলাইন ঘাটাঘাটি করে এই পেজটা খুঁজে পেলাম। আর এই পেজ থেকে আমাদের যা যা শুটকি পছন্দ তাই অর্ডার করে দেই। আর এই ভাইয়ার পেজ থেকে কিন্তু একদম সরাসরি coxsbazar থেকে সারা দেশে প্রত্যেকটা জেলায় জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। তোমরা ঘরে বসে সরাসরি coxsbazar-এর শুটকি পেয়ে যাবে এই ভাইয়ার পেজ থেকে। আমাদের জন্য নিয়ে আসছি ইলিশ শুটকি, তারপর রয়েছে বড় একটি বাইম শুটকি। বাইম শুটকিটা কিন্তু প্রায় দুই তিন কেজি ওজনের ছিল। আর রয়েছে চিংড়ি শুটকি। ভাইয়ার পেজের শুটকিগুলা কিন্তু একদম ফ্রেশ থাকে, আপনারাও চাইলে coxsbazar-এর শুটকি বাসায় পেয়ে যেতে পারেন। সাথে আমরা কিছুটা coxsbazar-এর আচার অর্ডার করছিলাম, আর ভাইয়া কিন্তু আমাদেরকে এক প্যাকেট আচার প্লাস এক বক্স পালাচাও গিফট করেছেন। তাই দেরি না করে আপনারাও অর্ডার করে ফেলতে পারেন।